নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এ আর এই দেখো কত সুন্দর ডালিয়াগুলো ফুটেছে। দেখবে একটা জিনিস, সবই এক কালারের হচ্ছে, এই জন্য আমার একটু মনটা খারাপ। যদি আরো সুন্দর সুন্দর কালারের হতো কত না ভালো হতো। দেখো কত দুনিয়ায় সুন্দর সুন্দর কালার আর হচ্ছে দেখো সব এক কালার। এই হলুদ হলুদ এগুলো কি ফুল কমেন্ট করে বলবে তো।
চলো দেখি ওদিকে কি কাজ।
সেই দেখো সেখানে এগুলো কি ফুল বলবে কিন্তু অবশ্যই। এই কঞ্চিগুলো কেন কাটছে বলো তো? চলো তোমাদের দেখাচ্ছি। ছোটাটা নেবে তো, তোমাদেরকে দেখাবো কেন কাট কেটে ওই কোন গাছটা আগে করবে।
আগে ওই ধারে যাবো আমি, পায়খানা ধারে।
সেই ওই ধারে যে গাছটা আছে, ওই যে ওইখানে গাছটা, এইটাই। ও ওইটা তো ওই পাইপের ওপর দিয়ে উঠে গেছে।
ও বেঁধে দিয়েছি তাই ও সব শুয়ে পড়েছে।
ও এই দেখো আমাদের এই টমেটো গাছগুলো এবার মানে কথা ফুল ধরছে প্রচুর। দেখো এই দেখো টমেটো গাছ ফুল ধরেছে, এই দেখো। ওই জন্য গাছগুলোকে একটু পড়ে যাচ্ছে বলে ওই গাছগুলোকে একটু ওরকম বেঁধে ওই কঞ্চি পুঁতে দিয়ে আর বেঁধে দিচ্ছে, তাতে গাছগুলো ঠিকঠাক থাকবে। এবার ফল হবে ধরো আরো ভারী হয়ে যাবে, তাই না? আর আরো একদম শুয়ে পড়বে। আর টমেটো গাছ দেখবে একটু নাড়া পেলে কেমন একটা গন্ধ বেরোয় টমেটো গাছে, না? টমেটো গাছে হাত দিলেই এখন কিন্তু ওর ইয়ে ভেঙে যাবে, কেন কি ওগুলো একদম কত সুন্দর হালি হয়ে আছে, ও ওর মতো যাচ্ছে। ওতে মানে কথা হাত ঠাকালেই এখন ওর ডগ ভাঙবেই, মানে মচকে যাবে, তাই তো? ও তো একরকম ভাবে হওয়ার চেষ্টা করছে, ও ছেড়ে দাও নাকি। দেখি একবার তাকাও এদিকে।
দেখো এখানে আছে কাঁচা টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর সব জলে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে এই কাঁচা টমেটোর ডাল করব। আর মাছ আছে, কালকে মাছ নিয়েছিলাম তো রেখে দিয়েছি পেটির পিসগুলো, তো ওই পেটির পিস দিয়ে কাঁচা টমেটো আর এখানে আছে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি দিয়ে ঝাল করব। ওটা খেতে খুব ভালো লাগবে, বেশ টক টক। আর কি বলে মাছ, মাছ নিয়েছি যে তেল পটকাটাও নিয়েছি, পেটির পিস নেবো আর তেল পটকা নেবো না। হুম তো তেল পটকাটা কালকে খাওয়া হয়ে গেছে, বললাম না মাছটা কালকে নিয়েছি, তো আজকে ওই পেটির পিসগুলো দিয়ে এরকম রান্না করব। আর তো দেখতে থাকো। আর বেগুনটা ভাজবো না পোড়াবো, তো দেখি যা বলবে তাই করব। তো চলো আমি এখন জোগাড় করি।
তো দেখো মুসুর ডাল এখন সেদ্ধ করে নিয়েছিলাম, আর তো এখন হলুদটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবার ঘেঁটে নেব।
দেখো কাঁচা টমেটো এখানে এরকম কুচিয়ে নিয়েছি। এবার কাঁচা টমেটোর ডাল করব, তো তার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। এখন দিয়ে দিচ্ছি এই যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা এখন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো। এবার দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে এখন কাঁচা টমেটোটা রান্না করব। সর্ষে আর শুকনো লঙ্কার ফোড়নে টমেটোটা দিয়ে লবণ দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে দিয়েছি। দেখো এখন এখন তলার দিকটা লেগে যাচ্ছে। এখন দিয়ে দেব এই যে হলুদ দিয়ে ঘেঁটে রাখা ডাল। এখন ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এখন টমেটোর ডালটা রান্না হয়ে গেছে, আর এটা কি সুন্দর হয়েছে, টক টক হেভি লাগছে। তো চলো ডালটা এখন নামিয়ে দেবো। এখানে নিচে কাঁচা লঙ্কা তিনটে, শুকনো লঙ্কা তিনটে, তারপর এক ইঞ্চির মতো আদা, ছ আট কোয়া মতো রসুন আর গোটা জিরে, তো সব একসঙ্গে বেটে নেবো। তো দেখো এখন জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে বাটা হয়ে গেছে।
এগুলো হচ্ছে কাতলা মাছের পেটি। এখন লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে মাছ মাখিয়ে নেবো।
দেখো এখন তেল গরম হয়ে গেছে, আর মাছ ভেজে নেবো। তো দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তুলে নেবো। ওই মাছ ভাজার তেলেই এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা চেরা, দিয়ে একসঙ্গে ভেজে নেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম হালকা ভাজা হয়েছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা এরকম হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে কাঁচা টমেটো, আর দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন জিরে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা সব একসঙ্গে বেটেছি।
দিয়ে এখন কষাবো। লবণটা দিয়ে দিই, তাহলে কি হবে, নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। লবণ দিয়ে নিয়েছি, এবার কষাবো। এখন দিয়ে দেবো জল, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দেবো মাছ। তো দেখো এখন কাঁচা টমেটো দিয়ে কাতলা মাছটা রান্না হয়ে গেছে, কাতলা মাছের পেটি। এই যে দেখো কাঁচা টমেটো দিয়ে রান্না হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে, টক টক হেভি। তো চলো এখন রান্নাটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এই যে গামাখা গামাখা আছে, এটাই গরম ভাতে খেতে হেভি লাগবে, এই টমেটো হেভি লাগবে। তো চলো মাছটা এখন রান্না হয়ে গেছে। এই দেখো কতটা কাঁচা টমেটো দিয়ে বানিয়েছি, এই কাঁচা টমেটো দিয়ে হেভি লাগবে খেতে, টক টক। তো চলো রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো, মানে ঢেলে ফেলবো। আজকে যেহেতু টমেটো দিয়ে ডাল হয়েছে, কাঁচা টমেটো দিয়ে, ওই জন্য একটু ভাজা করা হবে, তাই পেঁয়াজ কালি আলু এখানে কেটে নেওয়া হয়েছে। তো চলো এখন ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আলু আর পেঁয়াজ, দিয়ে দেবো হলদি গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখন ভেজে নেবো। এখন দিয়ে দেবো একটু গোটা জিরে। এখন গোটা জিরের সঙ্গে একটু ভাজবো। এই গোটা জিরেটা মুখে যখন পড়বে কি ভালো লাগে। তো দেখো এখন শুকনো লঙ্কা জিরে দিয়ে এই পেঁয়াজ কলি আলু ভাজাটা হয়ে গেছে। আর ঠিক কতটা সুন্দর হয়েছে, এইটা তো ডাল দিয়ে খেতে হেভি লাগবে। এটা কি বলতো, এই ভাজাটা যেহেতু জিরে দেওয়া আছে না, এটা রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগবে। রুটিটা যখন খাবো তখন মুখের মধ্যে জিরেটা পড়বে আর শুকনো লঙ্কার সেন্ট কি ভালো লাগে। তো চলো ভাজাটা এখন দেখো কতটা সুন্দর হয়েছে, তো এখন নামিয়ে ফেলবো।
তো দেখো বন্ধুরা, এখন আমরা ভাত বেড়ে নিয়েছি আর খেয়ে নেবো। দেখো আজকে কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে করেছি শুকনো লঙ্কা আর সর্ষের ফোড়নে টক ডাল। এই দেখো, এই সময় টক ডালটা খেতে খুব ভালো লাগে, আমার তো সব সময়তেই ভালো লাগে টক ডাল খেতে। আর এখানে পেঁয়াজকলি আলু শুকনো লঙ্কা জিরের ফোড়নে ভেজেছি। আর এখানে করেছি কাঁচা টমেটো আর পেঁয়াজকলি দিয়ে কাতলা মাছের ঝাল। তো চলো এখন আমাদের ভাতটা বেড়ে নিয়েছি, আমরা খেয়ে নিই। কি গো তুমি আর ডাল নেবে না? শুধু শুধু খাচ্ছ, একটু ডাল নাও না, তাহলে মাছের ঝাল দিয়ে খেয়ে নাও।
আর খাবো না, না না,
তো কেমন খাওয়া দাওয়া হচ্ছে গো?
ভালো ভালো।
ঠিক আছে চলো খেয়ে নাও। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই।